তো যাই হোক, আপনাদের সামনে আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের ভিত্তিতে দু একটা কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। আপনারা সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে যে মানুষকে পাঠাইছেন তিন পদ্ধতিতে। কয় পদ্ধতিতে ভাই? একটু কথা বলবেন, কয় পদ্ধতিতে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? তিনটা পদ্ধতিতে। এক নাম্বার, শুধু ছেলে মানুষ থেকেই আল্লাহ একজন মানুষকে সৃষ্টি করেছেন। অনেকের মনে এখন প্রশ্ন আসবে, ছেলে থেকে কেমনে মানুষ সৃষ্টি করলেন? একটু চিন্তা করেন, জান্নাতের মধ্যে যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, তখন আদম আলাইহিস সালাম যখন একাকিত্ব অনুভব করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে কাকে সৃষ্টি করেছিলেন? হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। শুধু পুরুষ থেকে আল্লাহ মানুষ সৃষ্টি করেন। দুই নাম্বার, শুধু মেয়ে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। যেমন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কাকে সৃষ্টি করেছেন? হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার জগতে নিয়ে এসেছেন। তিন নাম্বার পদ্ধতি, যেটা আল্লাহর মূল পদ্ধতি, সেটা হলো একজন ছেলে একজন মেয়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে মানুষকে পাঠায় থাকেন। আর যেই ছেলে এবং মেয়ের মাধ্যমে দুনিয়ার জগতে একটা সন্তান আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে যে সন্তানটাকে পাঠাইলেন, এই জন্য তাদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন বাবা মা সম্পর্কে আপনি কি বলবেন? তার সন্তান বাবা মার কতটুকু খেদমত করবে? আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার সাহাবীর দল, বাবা মা সম্পর্কে বেশি কথা বলার দরকার নাই। রাসূল সংক্ষিপ্ত আকারে একটা উত্তর দিয়ে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার সাহাবীর দল, একটা কথা ভালো করে অন্তরের মধ্যে গাঁথিয়ে নাও, যেই দুই লোকের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জগতে পাঠাইছি, ওই দুই লোকটা তাদের সম্মান কেমন জানো? আল্লাহর পয়গম্বর বলেন, তোমার বাবা মাই হলো তোমার জন্য জান্নাত, তোমার বাবা মাই হলো তোমার জন্য জাহান্নাম।
ওরে নবীর আশিক উম্মতের দল, উক্ত আয়াতের তাফসীর খুললে দেখা যায় একটা বান্দা দুনিয়ার জগতে আসার পর আল্লাহর সব বিধি বিধানগুলো পালন করলো, ঠিক মতো নামাজ পড়লো, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ দিয়ে ফেললো। ওই বান্দা হজের সময় হজ করে, যাকাতের সময় যাকাত দেয়, বিভিন্ন দান সদকা করে, মানুষকে সাহায্য করে। আল্লাহর পয়গম্বর বলেন, এমন একটা বান্দাও যদি তার বাবা মার খেদমত করতে না পারে, তার বাবা মাকে যদি সেবা না করে, তার বাবা মার খেদমত করে নিজেকে যদি ধন্য না বানায়, 100 বার মক্কা গিয়ে যদি হজ করে আসে, কশ্চিন কালেও জান্নাত পাবে না। কারণ রাসূল অল্প কথায় শর্টকাটে বলে দিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা। ওরে নবীর আশিক উম্মতের দল, বর্তমান বাংলার জমিনে তাকাইলে দেখা যায় কত বেঈমান, কত নাফরমান। যেই বাবা এবং মায়ের মাধ্যমে দুনিয়ার জগতে আসলো, তাদের সাথে বেয়াদবি করে, আছে না নাই? আছে না নাই? হদিপাড়াতে কি নাই? আপনারা যদি বলেন নাই, আমি তাও বলবো আছে, কারণ বেয়াদবের সংখ্যা বর্তমানে বেশি। যেই বাবা মার মাধ্যমে মানুষগুলা দুনিয়ার জগতে চলে আসে, একটু বড় হওয়ার পর এই বাবা মায়ের তারা নাফরমানি করে, তাদের খেদমত করতে চায় না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের ঈমান ছিল অনেক শক্ত, অনেক মজবুত, এত ঈমানের অধিকারী ছিলেন। এরপরেও তাদের ইতিহাস খুঁজলে দেখা যায়, বাবা মার সাথে বেয়াদবি করার কারণে তাদের শেষ পরিণাম খুব ভয়ঙ্কর হয়েছে। একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সাহাবী মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গিয়েছে। সাহাবী দুনিয়ার জগৎ থেকে চলে যাবে। অন্য অন্য সাহাবায়ে কেরাম রাসূল সহ তার পাশে বসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীটাকে কালিমার তালকিন করাচ্ছে, ওই সাহাবীর মুখ দিয়ে কালিমা বাহির হয় না। এত বড় একজন সাহাবী, জীবনে নামাজ তো কম পড়ে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সব বিধানগুলো পালন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল যেভাবে চলতে বলেছেন সেভাবে চলেছে, এরপরেও মুখ দিয়ে কালিমা বাহির হয় না। রাসূল বললেন, কি ব্যাপার? অবশ্যই কোনো সমস্যা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর কিছু সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবার দল, যাও যাও, একটু খোঁজ খবর নিয়ে দেখো এই লোকটার বাবা মা জিন্দা আছে কিনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন খবর নেওয়ার জন্য ওই সাহাবীর বাড়ির দিকে চলে গেলেন। মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করা শুরু করলেন। কিছু মানুষ বলল, ওই সাহাবীর মা এখনো জীবিত আছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবার দল, যাও যাও, তার মাকে আমার সামনে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের আদেশে কিছু সাহাবায়ে কেরাম তার মাকে নিয়ে আসার জন্য তার বাড়িতে চলে গেল। তার মাকে গিয়ে বলল, ও আম্মা জান, আপনাকে আল্লাহর পয়গম্বর ডাকতেছে। ওই মহিলা রাসূলের কথা শোনার সঙ্গে সঙ্গে দৌড়ায় রাসূলের দরবারে চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আম্মা জান, আপনার কাছে আমি আজকে একটা কথা জানতে চাই, সঠিক জবাব দেবেন, মিথ্যা বলবেন না। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি জানতে চান বলেন, আমার দ্বারা মিথ্যা বলা সম্ভব না। তখন আল্লাহর পয়গম্বর বলেন, আম্মা জান, আপনার ছেলে সম্পর্কে আমি একটু জানতে চাই। আপনার ছেলেটা দুনিয়ার জগতে যখন আপনার সাথে চলাফেরা করেছে কেমন ছিল? আপনার সন্তান যখন আপনার সাথে উঠা বসা করেছে আপনার সাথে কেমন ব্যবহার করেছে? ওরে নবীর আশিক উম্মতের দল, এই কথা বলার সঙ্গে সঙ্গে মায়ের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। ও আম্মা জান ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সব বিধিবিধানগুলো পালন করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, কিন্তু কষ্টের কথা হলো এটাই, আমি মা তাকে জন্ম দিয়েছি, কোনোদিন আমি মার খোঁজ খবর রাখে নাই। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিয়ে বলে, আম্মা জান, হয়তো এই বেয়াদবিটার কারণে আপনার সন্তানের মুখ থেকে আজ কালিমা বাহির হচ্ছে না, আপনার সন্তান মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে যাচ্ছে, আম্মা জান আপনি তাকে মাফ করে দেন। ওই মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তানকে আমি অনেক কষ্ট করে লালন পালন করেছি, সব বিধি বিধানগুলো মানার পর ওই সন্তান আমার কথা শুনে নাই, আজকে আমি মা তাকে মাফ করতে পারবো না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও সাহাবার দল, যাও যাও, কিছু লাকড়ি আর তেল নিয়ে আসো। যখন লাকড়ি এবং তেলের কথা বললেন, মায়ের অন্তরের মধ্যে একটা ধাক্কা লেগে গেল। মা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, লাকড়ি এবং তেল দিয়ে কি করবেন? তখন ওই মহিলার প্রশ্নের উত্তরে আল্লাহর পয়গম্বর বলেন, আপনার সন্তানটা যখন দুনিয়ার জগৎ থেকে চলে যাবে, সে এমনি জাহান্নামে যাবে, এই জন্য আমি আগেই তাকে জাহান্নামের আগুনে ঝলায় দিব, আমি তাকে আগুন দিয়ে পোড়ায় দিব। কথাটা বলার সঙ্গে সঙ্গে মায়ের অন্তরের মধ্যে ধাক্কা লেগে যায়। তখন মা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, এই সন্তানটাকে আমি 10 মাস 10 দিন গর্ভধারণ করেছি, এই সন্তানটাকে আমি অনেক কষ্ট করে লালন পালন করেছি, এই সন্তানকে আমি না খাইয়ে তাকে খাওয়াইছি, আজকে আমার সামনে তাকে আগুনের মধ্যে জ্বালায় দেওয়া হবে, আমি মা তা সহ্য করতে পারবো না। তখন আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। ওই মহিলা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগুনের মধ্যে তাকে পোড়াবেন, এই কথা আমি মা সহ্য করতে পারলাম না। আপনাদের সকলকে সাক্ষী রেখে আমি বলে দিলাম, আমার এই সন্তানটাকে আমি মাফ করে দিলাম। মা যখন এই কথা বলে ফেলছে, আল্লাহর কসম সঙ্গে সঙ্গে সাহাবার মুখ থেকে জারি হয়ে গেছে কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বুঝলেন? বাবা মার খেদমত করার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম এত আমল করছে, এত কিছু করার পরেও মায়ের সাথে একটু বেয়াদবি করেছিল, মায়ের খোঁজ খবর রাখে নাই, যার কারণে মৃত্যুর সময় কালিমা নসিব হয় নাই। আজকে আপনার আমার আমল তো একেবারে কম, এরপরেও যদি বেয়াদবি করি, একটু ব্রেন খাটিয়ে বলুন তো, আপনার আমার মুখ দিয়ে কি কালিমা বাহির হবে? আর কালিমা যদি বাহির না হয়, আপনি কিসের মুসলমান? এজন্যে আমাদের আখের আঞ্জাম যাতে ভালো হয়, আমাদের মৃত্যুটা যাতে ভালো হয়, আমরা সকলে যেন জান্নাতে যেতে পারি, আমরা সকলে যেন একই সাথে জান্নাতুল ফিরদাউসে থাকতে পারি, এই জন্য বাবা মার খেদমত করার দরকার আছে না নাই? কারা কারা করবেন ইনশাআল্লাহ? কারা কারা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাবা মার খেদমত করে জান্নাতে যাওয়ার জন্য তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।